আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক আমি ডাক বাংলা থেকে আপনাদের সরাসরি এক ছিনতাইকারী ধরা পড়েছে সেখানে আছি। দর্শক, আমরা জানাবো যে আজকে তিনি কি বললো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি বললো? আপনি তো ভিতরে ছিলেন।
উনি টাকা একজনের কাছে পাচার করে দিয়েছে।
জি।
এখন যার কাছে পাচার করেছে ওনার তো আমি চিনি না।
আচ্ছা।
উনি বললো যে টাকা বিকাশ নম্বর দাও, বিকাশে দিচ্ছি।
বিকাশে দিতে চেয়েছে।
হ্যাঁ, ওই মোহরের বিকাশ নম্বর নিয়েছে।
আচ্ছা, তো ওনার নাম কি আপনি জিজ্ঞাসা করেননি।
নামটা জিজ্ঞাসা করিনি।
বাসা কোথায়?
দর্শনায়।
দর্শনায়, দর্শনায় বাসা, দর্শনায় বাসা। তো এখন এখনো কি ওর ভিতর জিজ্ঞাসাবাদ চলছে?
এখনো জিজ্ঞাসাবাদ চলছে। আর বিকাশ নম্বর নিল, বিকাশে দিচ্ছে টাকা।
সে কি দিতে চেয়েছে?
দিতে চেয়েছে,
দিতে চেয়েছে।
টাকা নিয়ে ছেড়ে দিতে হবে, টাকা নিয়ে ছেড়ে দিতে হবে, বিকাশ টাকা হিসাবে ছেড়ে দিতে হবে।
অত হুতাশ হয়ে না, দিচ্ছে তোমার টাকা।
টাকা পাবেন আপনি।
থামতে কাছে টাকা দিয়ে দেবেন, থামো।
টাকা পাবেন।
থামেন থামেন ভাঙি
বিকাশে মেরে দিচ্ছে তোমার টাকা।
দর্শক, আমি এখন সরাসরি ডাকবাংলা বাজার থেকে আছি। দর্শক, এখানে ছিনতাইকারী ধরা পড়েছে, অর্থাৎ পকেটমার। সে সাধারণ মানুষ আসলে এইসব পকেটমার ছিনতাইকারীদের কারণে কিন্তু সাধারণ মানুষ কিন্তু আসলে অনেক ভোগান্তিতে পড়ে। দর্শক, আমি সেই ডাকবাংলা বাজার থেকে সরাসরি আপনাদের আছি। দর্শক, এখানে এই ঘরের ভিতরে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। দর্শক, তিনি টাকা দিতে চেয়েছে, তা তার বাসা আমরা জানতে পেরেছি দর্শনায়।
এত কষ্ট ধান চালিয়ে আবাদ করে মানুষ আর ই করে ইরাইসে খাবার তো ভালো করে।
আরে সেদিকে তিনটে ছাগল চুরি করে নিয়ে আমাকে মাইক করে গেলে শালা কি ভিআইপি চোর হয়েছে বাংলাদেশে। আমার বাড়ি এসি তার
দর্শক, জিজ্ঞাসাবাদ চলছে।
আরে মঙ্গলবার এখনকার হিসেবে তো এখন হচ্ছে না।
মঙ্গলবারও জিজ্ঞাসা করো বেরিয়ে যাবে না। মঙ্গলবার এটা নিয়ে এসেছি।
থামেন থামেন,
টাকা দিয়ে দিচ্ছে, দাঁড়াও, টাকা না দাঁড়াও বাজারটা ছাড়বো না।
আচ্ছা, আপনার বাসা কোথায়? দর্শনায়। তো আপনি কত টাকা নিয়েছেন?
আমি টাকা আমি
হ্যাঁ?
আমি একজন
বুঝলাম না।
আমি পকেট সাথে ছিলাম।
আপনি পকেট মেরে তাকে পাচার করে দিয়েছেন?
সেই টাকা মেরে চলে তার সাথে আমি আইছি।
তার সাথে এসেছেন? আচ্ছা, তো আপনি এখন তার টাকা কি দেবেন না?
টাকা ফোন দিয়েছে, সে টাকা দিয়ে
নগদে দে, নগদে দে ভাই, নগদে বের।
তাহলে আপনি আচ্ছা, আপনারা কি দেখেছেন, চেক করেছেন?
না, আমরা চেক করিনি।
ওর কাছে নয়শো টাকা ছিল, নয়শো টাকা সাইড করে রাখেছি। এই টাকা বের কর।
আপনি এই কাজ কতদিন ধরে করেন?
আমি বেশি দিন করিনি কাকা, আমি দুই তিন দিন আইছি ওর সাথে।
না, তিনি সাক্ষ্য দিয়েছে, তিনি আমাদের বললো আপনি এর আগেও তার টাকা নিয়েছেন এবং বাইরে আরেকজন আরেকজন তার কিন্তু তার কিন্তু ফুটেজ আছে আমাদের কাছে, মানে তার কথার ফুটেজ কিন্তু আমাদের কাছে আছে। তো আপনি সত্য বলেন।
থাকি আমি দুশো।
তিনশো টাকা করে দেয়।
তার ফুটেজ আছে, মানে তার কথার কিন্তু ফুটেজ আছে। আপনি তার কাছ থেকে এর আগেও টাকা নিয়েছেন, ঠিক আছে? তিনি কিন্তু আমাদের বলল, ঠিক আছে? আর আপনি যদি টাকা তার না দেন তাহলে কিন্তু আমরা আইনত ব্যবস্থা নিব, ঠিক আছে?
টাকা দিয়ে টাকা দিতে বলেছে,
নগদে ফেল, এই
আপনি কি টাকা দিচ্ছেন?
আমি সে সে টাকা দিতে বলেছে,
মাদারি নগদে বের করে নিয়ে আসা।
আপনি এখন এখন ফোন দেন, এখন এখন ফোন দেন, এখন ফোন দেন।
ফোন দিচ্ছি তার কাছে।
গত আমার ভাস্তের টাকা নিয়ে গিয়ে সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
কত নিয়েছে?
এই টাকা আগে দেবে না তো হলে তো হ্যাঁ মেরেই ফেলবো আমি।
ইনি নিয়েছে, ইনি।
কোনো খান দিচ্ছে না টাকা দিয়ে।
আচ্ছা ফোন দেন, আপনি ফোন দেন,
এ কাকা, গাড়ি লাগালে আমার ডাক দিন।
ফোন বন্ধ রেখেছে, ফোন বন্ধ রেখেছে, ফোন বন্ধ রেখে বসে
ফোন দেন।
তুই চলে যা।
আপনার কি নাম? আপনার আপনার নাম কি?
একটা লোক এখানে থাকে না,
জাহাঙ্গীর।
এই দাঁড়াও,
জাহাঙ্গীর,
একটা লোক থাকলে
দাঁড়াও, চাচা, দাঁড়াও, আমি যাবো।
দর্শনে বাসা।
একটা লোক এখানে থাকলে কিন্তু মেরে ফেলবো কিন্তু একবার।
দর্শক, ডাকবাংলা বাজার থেকে ইনি এই এই ব্যক্তির টাকাটা নিয়েছে। দর্শক, তিনি এখন টাকাটা দিতে চাচ্ছে।
হ্যাঁ আমার পছন্দ হচ্ছে না কত
তার নাম জাহাঙ্গীর, তার বাসা দর্শনায়। তো দর্শক, এর আগেও তিনি অনেক মানুষের কাছ থেকে এইভাবে টাকা নিয়েছে।
সাড়ে ছয় হাজার।
তো দর্শক, এমন মানুষদের কারণে কিন্তু সাধারণ মানুষ বিপদে পড়ে। সবজি এবং অন্যান্য জিনিস বিক্রি করে তারা যে বিক্রি করতে আসে, এসে তারা কিন্তু নিরাপদে বাসায় যেতে পারে না এইসব মানুষদের কারণে। দর্শক, আমি কিন্তু ডাকবাংলা বাজার থেকে আসি সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটা নাম জাহাঙ্গীর। দর্শক, তার বাসা দর্শনায়। তো তিনি টাকা দিতে চেয়েছেন, আমাদের বলল।
আর আমার টাকা মধ্যে আনলে কুড়ি হাজার।
কাকা, কি হয়েছে বলেন আমাদের একটু।
গত মঙ্গলবার দিন কুড়ি হাজার টাকা মারিয়ে নিয়েছে, আমার কাছে ঘুরছিল।
জি, ইনি দুই হাজার টাকা মেনে নিয়েছে, কুড়ি হাজার।
হ্যাঁ, আমি এখন কুড়ি হাজার, হ্যাঁ
আপনি কি ধরতে পারছিলেন তাকে?
না ধরতে পারলাম না, কিন্তু এই লোক এই লোক আমার কাছে ঘুরছিল আর করছিল যে দিয়ে দাও, সব দিয়ে দাও, ভালো দাম হয়ে গেছে।
ভাই, তিনি কত টাকা ধান বিক্রি করেছেন?
উনি এলো পাঁচ হাজার ছয়শো চল্লিশ টাকা ধান পেয়েছে, টাকা নিয়ে চলে গিয়েছে হিসাব করে।
আচ্ছা
পকেট মার
আচ্ছা, এ কত কতক্ষণ আগে তিনি ধান বিক্রি করছিলেন?
তার মারোকে তাড়াতাড়ি এই কিছুক্ষণ আগেই, মানে এলো সরল সোজা লোক, সরল সোজা লোক, গরিব মানুষ, সে টাকা কে বলে ধান বেচে দিয়ে গেল।
কিছুক্ষণ আগে। আচ্ছা।